রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আল্লাহ তাআলা যখন জমিন বানাইলেন, জমিন কাঁপতে ছিল, তো বলেন আল্লাহ এটা তো কাঁপে, এটাতে কি হবে? তা আল্লাহ তাআলা পাহাড় বানায় দিলেন, জমিন জমে গেল। এবার বলে আল্লাহ এত আশ্চর্য, এত বিশাল জমিন এভাবে আপনি জমায়া দিলেন পাহাড় দিয়া, তো আল্লাহ তাআলা পাহাড়ের চেয়ে আশ্চর্য কিছু আপনার কাছে আছে? তো আল্লাহ তাআলা লোহা বানায় দিলেন, দেখো লোহা দিয়ে কিভাবে পাহাড়কে চূর্ণ চূর্ণ করে ফেলা যায়। ফেরেশতা আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আছে? হ্যাঁ, এর চেয়ে আশ্চর্য কিছু আছে। আল্লাহ তাআলা এবার আগুন বানাইলেন, দেখো আগুনে দিলে লোহা কিভাবে পানি হয়ে যায়। আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আছে? আল্লাহ তাআলা এবার পানি বানায় দিলেন, দেখো এবার পানি দিয়ে কিভাবে আগুন নিভিয়ে ফেলা যায়। আল্লাহ তাহলে পানি, এত শক্তিধর পানি, আগুন নিভানো যায়, যে আগুন দিয়ে লোহা গলায় ফেলা যায় আর সেই আগুন পানি দিয়ে নিভিয়ে ফেলা যায়, এই আগুন পানির চেয়ে শক্তিধর কিছু আছে? তো আল্লাহ তাআলা এবার বানাইলেন হাওয়া, ফাকালাকাল হাওয়া, বাতাস বানায় দিলেন, দেখো বাতাস দিয়ে আমি পানিকে কোথা থেকে কোথায় নিয়ে যাই। কি ভাই, পানি বাতাসের কথা শুনে পানি কি উপরে উঠে আনে, আবার জমিনে ফেলা, আবার এরপরে আল্লাহ তাহলে কি আশ্চর্য, জমিন, পাহাড়, আগুন, লোহা, আগুন, পানি। ফাহাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু আছে? আল্লাহ তাআলা বলেন হ্যাঁ। তাহলে বাতাসের চেয়ে শক্তিধর কিছু কি আছে? আল্লাহ তাআলা বলেন হ্যাঁ। আল মুমিনু ইযা তাসাদ্দাকা বিয়ামিনিহি ওয়া লাম তা'লাম শিমালু, মুমিন যদি ডান হাতে সাদাকা করে, বাম হাত যদি জানে না, এই আমলটা মুমিনের হাওয়ার চেয়ে শক্তিধর। কি শুনলেন? কি শুনলেন? হুম। এবার মুমিনের এই আমল যদি এত শক্তিধর হয়, তো মুমিনের সিজদার দাম কত? ওই মুমিনের ফজরের নামাজের দাম কত? আমি আবারও বলছি, যিনি ফজর পড়েন না, আপনি আপনার ইমানকে ঠিক করে নিতে পারেন, আপনি আপনার ইমান দৌড়াইতে পারেন। যিনি ফজর পড়তে পারেন না নিয়মিত, ইচ্ছাকৃতভাবে যিনি ফজর পড়েন না, আপনার ইমানের সমস্যা আছে। বুঝেন নাই কথা? আপনার ইমানে কি আছে তা বুঝেন? হ্যাঁ না কিছু কর না তা যারা কয় না তাকেও ইমানের সমস্যা আছে। যিনি ফজর পড়েন না তার ইমানের সমস্যা আছে। কি বলছি বলেন? পড়বো তো ফজর ইনশাআল্লাহ। মুমিনের এক আমল সদাকা, এক সদাকা, এক সদাকা। রাজুলুন তাসাদ্দাকা বিয়ামিনিহি, ডান হাতে সাদাকা করলো, ওয়ালাম তা'লাম শিমালু, তার বাম হাত জানলো না। আল্লাহ তাআলা বলেন এটা হাওয়ার চেয়ে শক্তিধর। সদাকার অভ্যাস করা উচিত, সদাকার অভ্যাস করা, সদাকা যেন আমার অভ্যাসে পরিণত হয়, সদাকা যেন আমার নিঃশ্বাসে পরিণত হয়। কি বলছি বলেন? সদাকা কি অভ্যাসে পরিণত হয়? সদাকা অভ্যাস, সদাকা অভ্যাস, জিকির অভ্যাস। লিসানুন জাকির, জিব্বা, একটা জিকিরের মতো একটা জিব্বা আর আল্লাহ রাস্তা দেওয়ার দেওয়ার মতো একটা হাত তৈরি হয়ে যায়। হাত জিকিরের মতো জিব্বা আর সাদাকা, সাদাকা। হ্যাঁ, বিখ্যাত বিখ্যাত দার্শনিক ছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রহমাহুল্লাহ তাআলা, তার এক বিখ্যাত উক্তি আছে। তিনি বলেন যে আমি পৃথিবীর হাজারো কিতাব গবেষণা করে আমি দুটো সিদ্ধান্তে উপনীত হয়েছি। দুটো জিনিস আমি পৃথিবীতে কোথাও একসাথে হতে দেখি নাই। এক নাম্বার, এক নাম্বার কোনো জালেম টিকে থাকতে আমি পৃথিবীতে কোথাও দেখি নাই। বুঝুন, জুলুম করে কেউ টিকে গেছে আমি পৃথিবীতে কোথাও দেখি নাই। কি বলছে বলেন বলেন বলেন। এজন্য এক নাম্বার, কোনো জালেম বেঁচে গেছে এটা হবে না, কোনো জালেম জুলুম করে টিকে গেছে এটা হবে না। বলেন কি বলছি? সামনেও যেন আর কেউ বাংলাদেশে জুলুম না করে, সামনেও যেন কেউ বাংলাদেশে আর কি বাংলাদেশের কেউ যেন আর জুলুম না করে। জুলম ইয়ারজিউ ইলা জালেম, জুলুম জুলুমকারীর দিকেই ফিরে, জুলুম জুলুমকারীর দিকেই ফিরে। দুই নাম্বার হলো সদাকা দিয়ে কেউ ফকির হয়ে গেছে এমন কোন ইতিহাস আমি দেখি নাই। জুলুম করে কেউ টিকে গেছে বলেন, এমন ইতিহাস আমি দেখি নাই। সাদাকা দিয়ে কেউ টিকে গেছে, সাদাকা দিয়ে কেউ ফকির হয়ে গেছে। এক আল্লাহর বান্দা আমাদেরকে মাদ্রাসা করার জন্য ঢাকাতে এগারো কাঠা জায়গা দিয়েছেন, এগারো কাঠা। ওই আল্লাহর বান্দা আজকে আমাদের এখানে আসছে। হাজী সাহেব একবার দাঁড়ান, দাঁড়ান, মাশা মাশা আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে। আবার ওখানে ঘরও করে দিয়েছে, ওখানে পঞ্চাশ লাখ টাকা ব্যয় ঘরও করে দিয়েছে। আমরা ওখানে মাদ্রাসা চালু করছি, ওটা মোতাওয়াল্লি আমি, আমাকে মোতাওয়াল্লি বানাইছে। আলহামদুলিল্লাহ বলেন। ওই রোডের নাম আমার নামে রোডের নাম লিখে দিয়েছি, কাঁচপুর এই পারে। আল্লাহ আমার হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহকে দিলে কেউ ঠকে না, বলেন আল্লাহকে দিলে কেউ কি ঠকে না। কি করব আমি? এই সূরার শেষ আয়াত দেখেন, এই সূরার শেষ আয়াত দেখেন, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, পড়ো নামাজ, ওয়া আতুজ যাকাহ, দাও যাকাত। কয়টা পাইলাম? ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আর আল্লাহকে মসজিদে মাদ্রাসায় এতিমকে অসহায়কে, সুবহানাল্লাহ, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দান করো। তাইলে আতুজ যাকার বাহিরে এই শব্দ, তাইলে বোঝা গেছে এটা যাকাত ছাড়া। সুবহানাল্লাহ বলেন, যাকাতের ভিতরে তো আছে। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, নামাজ পড়ো, ওয়া আতুজ যাকাতা, যাকাত দান করো, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দান করো।
হ্যাঁ, ফজর আছে না নাই? আগামী তিন নম্বর জুমা, আগামী প্রথম জুমা যেদিন আসবো, কারা কারা ফজর পড়ছেন হাত তোলাবো। এই মসজিদে আমার বাপে বেত লাগাইতো, এই মসজিদে আমার বাপে বেত লাগাইতো, আমার বাপের জীবনের প্রথম আমলে। আমার আব্বা এই মসজিদে পঁয়ত্রিশ বছর ইমাম ছিলেন, বেত লাগাইতো, বেত। এই মসজিদের আগে আব্বা সফিউল্লাহ হাজিবাড়ি মসজিদে ইমাম ছিলেন। পুরা গ্রামের মুসল্লিদের হাজিরা খাতা ছিল, হাজিরা খাতা। গ্রামের সব বাড়ির সব ঘরের বালেক পুরুষের হাজিরা খাতা ছিল। ওই হাজিরা খাতা দিয়ে হাজিরা ডাকতো জুমার পরে, হাজিরা ডাকতো, হাজিরা যে নাই পরের জুমায় একটা করে বেত লাগা দিল। আল্লাহ, কালকে তো ওই সিএনএন আমার বিরুদ্ধে সংবাদ পরিবেশনা করবে। এটা পিছনের কথা কইছি, সামনের কথা কই না। আর সামনে এই দিন আসবে ইনশাআল্লাহ, সামনে এই দিন আসবে, বলেন না ইনশাআল্লাহ। সামনে এই দিন কি আসবে ইনশাআল্লাহ। যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি বাইতুল মোকাররমের খতিব হবেন। আপনাদের কাছে বিশ্বাস হয় না? বলল হ্যাঁ, বলল হুজুর এগুলো আমরা আপনাদের স্বপ্ন আর কি। কি পৃথিবীর সব বাস্তবে বাস্তবে একসময় স্বপ্ন ছিল। পৃথিবীর সব বাস্তবে একসময় কি ছিল? হোয়াইট হাউসও একসময় স্বপ্নই ছিল। হোয়াইট হাউসও একসময় কি ছিল? এটা এই স্বপ্ন নিয়েই আমরা বেঁচে আছি, এই স্বপ্ন নিয়ে আমরা বেঁচে আছি। এদেশে আর কোনো বেনামাজি হবে না। আরে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ ওই দিন আমাদেরকে দেখায় দেন। তাহলে কয়টা কাজ পাইলাম? নামাজ, যাকাত, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দান করো। কোথাও মসজিদ নির্মাণ হইতেছে দেখবা, ওখানে কিছু দিয়ে দিবা। মাদ্রাসা নির্মাণ হইতেছে দেখবা, ওখানে কিছু দিয়ে দিবা। মাদ্রাসার উস্তাদদের বেতনে কিছু দিয়ে দিবা, মাদ্রাসার ছাত্রদের খাবারে কিছু দিয়ে দিবা, এতিম অসহায়কে কিছু দিয়ে দিবা, বিধবাকে কিছু দিয়ে দিবা, নিজের এতিম অসহায় আত্মীয় স্বজনকে কিছু দিয়ে দিবা। আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে আমরা কি কি শুনছিলাম আজকে বলেন? কি কি শুনছিলাম? তাহাজ্জুদ। কি কি শুনছিলাম? তাহাজ্জুদ। তাহলে আমরা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের মূল মাকসাদ, আল্লাহ তাআলা বলেন তাহাজ্জুদের মূল মাকসাদ হলো তুমি যদি তাহাজ্জুদের তেলাওয়াত করো তো আমি না তোমার কলিজায় কোরআনে কারীমকে বসিয়ে দিব। তোমার কলিজায় কোরআনে কারীমকে কি করে দিব? বসিয়ে দিব। এই জন্য আমাদের হেফজখানার ছাত্ররা সবক মুখস্থ করে কখন? ভোর রাত্রে। হেফজখানার ছাত্ররা ভোর রাতে কি করে? সবক মুখস্থ করে। এই জন্য ভোর রাতে সবক মুখস্থ হয় বেশি। আমরাও ছাত্র জীবনে আব্বা ভোর রাতে আমাদেরকে উঠিয়ে দিতেন, বলেন ভোর রাতে পড়ো, ভোর রাতে পড়ো। ভোর রাতে দেমাগ সতেজ থাকে, পরিবেশ নীরব থাকে, এই জন্য ভোর রাতে পড়লেই কি হয়? পড়া বেশি মুখস্থ হয়। তা আল্লাহ তাআলা বলেন ইন্না নাশিআতাল লাইলি হিয়া ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আপনি যদি রাত্রে উঠেন, এই রাত্রে উঠাটা আপনার হৃদয়ে কোরআনে কারীমকে বেশি বসিয়ে দিবে। কোরআনে কারীম বসার জন্য সহায়ক হবে। কোরআনে কারীম হৃদয়ে বসার জন্য কি হবে? সহায়ক হবে। যদি সুযোগ থাকে। আল্লাহর রাসূল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আট রাকাতের নিচে পড়তেন না। সুবহানাল্লাহ বলেন। রাসূল আট রাকাতের নিচে তাহাজ্জুদ পড়তেন না। আট রাকাত, বিতির তিন রাকাত এগারো রাকাত, অথবা দশ রাকাত, বিতির বিতির তিন রাকাত তেরো রাকাত। আচ্ছা, রাসূলের নামাজ দশ রাকাত, নয় রাকাত, এগারো রাকাত, তেরো রাকাত ছিল, বিতির শেষে ছিল। তার আমাদের জীবনের তাহাজ্জুদ। এবার এক একজন মানুষ মক্কা শরীফে, আমি তার সাথে তাকে নিয়ে গেছি হারামে তাহাজ্জুদের সময়। আমি বলছি আট রাকাত নামাজ পড়বেন, পড়ে আমার কাছে আসবেন। উনি আট রাকাত পড়ে এসে বলছে যে জীবনে এই প্রথম আট রাকাত পড়ছে। বলছে জীবনে। উনি একা কেন, আপনারাও অনেক আছেন। উনি একা নিয়ে আট রাকাত পড়ছে জীবনের প্রথম, না আপনারাও অনেকে আছেন, আমরাও অনেক আমরাও অনেকে আছি। রমজানে পড়া হয় তো দুই রাকাত চার রাকাত না। উনি বলতেছে জীবনে প্রথম আমি আট রাকাত তাহাজ্জুদ পড়লাম। আর আমিও মন্দ কি, আমরা তো একই, আমরা আমরা একই কাতারে, কুর্তাটা বড় আর কি, জুব্বাটা একটু বড় ফিনছি দূর আর কি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে কি বলেন আল্লাহ তাআলা, আপনি তো দিনে পারবেন না, আপনি দিনে এতটা তেলাওয়াত পারবেন না, আপনি দিনে তো অনেক ব্যস্ত। ইন্নালাকা ফিন নাহারি সাবআন তাবিলা, আপনি দিনে অনেক ব্যস্ত থাকবেন, আপনি দিনে অনেক কি থাকবেন, অনেক ব্যস্ত থাকবেন। আশ্চর্য কথা, সাবহান, সাবাহা ইয়াসবাহু শব্দ অর্থ সাঁতার কাটা। সাঁতার কাটা কি কাটা? সাঁতার কাটা। আপনি বাংলা বইতে দেখবেন, বাংলা কোরআনের তর্জমা দেখবেন, আপনার জন্য দিনের বেলা রয়েছে লম্বা লম্বা সন্তরণ। তর্জমা কি লেখা আছে? লম্বা লম্বা সন্তরণ। এটা থেকে বাংলা কিছু বোঝা যায় না, এটা কি কইছে? সন্তরণ। সন্তরণ মানে সাঁতার কাটা। সন্তরণ মানে কি কাটা? সাঁতার কাটা। আল্লাহ তাআলা বলেন দিনে তো আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, দাওয়াতের কাজে আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, এদিকে যাবেন ওদিকে যাবেন, দাওয়াতের কাজে আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, আপনি তো দিনের বেলা তেলাওয়াত বেশি করতে পারবেন না। এজন্য অবশ্যই রাত্রে উঠুন আর রাত্রে তেলাওয়াত করুন। বাকি আশ্চর্য কথা হলো, দিনের বেলায় ছুটোছুটিকে আল্লাহ তাআলা সাবাহান বলেছেন কেন? সাবাহান, সাবাহা ইয়াসবাহ মানে সন্তরণ, সাঁতার কাটা। এখান থেকে সাব্বাহা ইউসাব্বিহু তসবিহ পড়া, তো সুবহান, এখান থেকেই সুবহান। এটা বলেছেন কেন? যে ইয়া রাসূলুল্লাহ, দিনে তো আপনি তেলাওয়াত বেশি করতে পারবেন না, ধ্যানের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনে আপনি ছুটতে থাকবেন, লেকিন তখনও যেন আপনার জবানে তসবিহ থাকে।
কি ভাই, এই জন্য তসবিহ দিয়ে কি বলছেন? সাবহান তবিলা, দিনের বেলায় তসবিহ, রাতের বেলায় তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। দিনের বেলায় কি তসবিহ, রাতের বেলায় কি? আমরা যারা গায়ে হাফেজ আছি, মোটরসাইকেল চালাই, তখন কি আপনি তেলাওয়াত করতে পারবেন? গাড়ি চালাই তখন কি আপনি তেলাওয়াত করতে পারবেন? হ্যাঁ, হাফেজ সাহেবরা পারে, হাফেজ সাহেবরা তখনও পারে, হার হালতে পারে। লেকিন আমরা যারা গায়রে হাফেজ আছি আমরা তখন কি করব? তো আল্লাহ তাআলা যেন এটা বলে দিয়েছেন, দিনের বেলায় তাসবিহ পড়বেন ব্যস্ততার মধ্যে, আর রাতের বেলা তেলাওয়াত করবেন। কি ভাই, তাহলে দিনের ব্যস্ততাটাকে কি দিয়ে বুঝাইছে? সাবহান তাবিলা, ইন্না লাকা ফিন নারি সাবহান তাবিলা ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। ওয়াযকুর ইসমা রাব্বিক, আর আপনি আপনার রবের জিকির করুন। ওয়াযকুর ইসমা রাব্বিক, আপনি রবের জিকির করুন। বলেন কি বলছে বলেন? আপনি বলবেন জিকির ছাড়া আর কোনো ওয়াজ নাই আপনার কাছে, জিকির ছাড়া আর কোনো কাম নাই আমার কাছে। তা আমার কাছে বাকি সব কামের সাথে জিকিরও আছে, আপনার সাথে জিকির ছাড়া বাকি সব কাম আছে। মনে হয় বুঝেন না? আপনার কাছে তো জিকির ছাড়া বাকি সব কি আছে? আপনি কবে জেহাদ করলেন? আপনি যে বললেন আমার কাছে জিকির ছাড়া আর কিছু নাই, আপনি জেহাদটা কবে করছেন আপনি?